আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স ও সাবস্ক্রাইব বন্ধুরা, Rubel Tontrobidda চ্যানেলে স্বাগতম। প্রতিনিয়তের মতো আপনাদের মাঝে নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করি। আমার ভিডিওগুলো যারা দেখেন অবশ্যই দেখলে বুঝতে পারবেন আমি সরাসরি বই থেকে ভিডিও আপনাদের মাঝে দিয়ে থাকি। একটা কথা মনে রাখবেন, আমি যা কিছু দেই আপনারা এটা উসুলা হিসেবে ব্যবহার করতে পারেন। একমাত্র সব কিছুর মালিক আছে আল্লাহ পাক। আল্লাহ পাক চাইলে সব কিছু নিমেষে ঠিক করতে পারে এবং চাইলে সব কিছু নিমেষে ধ্বংস করতে পারে। এজন্য আল্লাহ পাকের উপর বিশ্বাস রাখবেন আর উসুলা হিসাবে এটা ব্যবহার করে দেখতে পারেন। লেখা আছে কুষ্ঠ রোগ বা শ্বেত রোগের তদবির। শ্বেত রোগের কুষ্ঠরোগ বা শ্বেত রোগের আক্রান্ত রোগীর জন্য নকশাটি কাগজে লিখে কবজ বানাইয়া শরীরে ব্যবহার করিলে আল্লাহর রহমতে রোগ শেফা লাভ করিবে। লিখছে, এরাও লিখছে আল্লাহ রহমতে, আল্লাহ যদি চায় এর উসুলায় অবশ্যই আপনাদের রোগ শেফা হবে। আল্লাহ না চাইলে কোনো কিছু হয় না। তো আল্লাহ পাক বলছে যে রোগ হয়েছে ওষুধ খাও বা উসুলা খোঁজো, যে কোনো উসুলার মাধ্যমে আপনারা শেফা পাবেন। এখন জ্বর হয়েছে, কেউ কবিরাজের কাছে যায়, দোয়া কালাম পরে ফু দেয়, দিলে দেখা যায় যে শরীরটা হালকা হয়। কিন্তু ওষুধ খেতে হবে বা বিশ্বাস থাকতে হবে, সব কিছুর মালিক একমাত্র আল্লাহ পাক, মানুষ মাত্র উসুলা। এই জিনিসগুলো আপনারা উসুলা হিসেবে ব্যবহার করতে পারেন। ভিডিওটি দেখার পর যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। সবাইকে ধন্যবাদ।